গাজা ইসরায়েল সংঘাত, আগুনে পুড়ছে এক প্রজন্ম, নীরব বিশ্ব। দু হাজার পঁচিশ সালের মে মাসের শেষ দিকে মধ্যপ্রাচ্য আবারও রক্তাক্ত হয়ে ওঠে। গাজার আকাশে রাতভর বোমার শব্দ, ধ্বংসস্তূপের নিচে কাটা পড়ে শিশুদের কান্না, আর সেই সঙ্গে জ্বলছে গোটা একটি জাতি। এবার আর শুধু কূটনৈতিক লড়াই নয়, মানবিক বিপর্যয়ের এক চরম রূপ। ইসরায়েল জানায়, তারা হামাসের সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা চালাচ্ছে, কিন্তু বাস্তবে লক্ষ্যবস্তু হয়েছে হাসপাতাল, স্কুল, পাড়ার বাড়ি, বাজার। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, মে মাসের শেষ সপ্তাহেই মারা গেছেন প্রায় সাতশো কুড়ি জন, যার মধ্যে অর্ধেকই নারী ও শিশু। গাজার বিদ্যুৎ সংযোগ প্রায় পুরোপুরি বিচ্ছিন্ন, মানবিক সহায়তা আটকে আছে সীমান্তে। আন্তর্জাতিক সংস্থা ডক্টরস উইদাউট বর্ডার্স জানিয়েছে, তারা আর চিকিৎসা সামগ্রী প্রবেশ করাতে পারছে না। বিশ্বজুড়ে প্রতিবাদ হচ্ছে। London, New York, Dhaka, Islamabad, কায়রোতে লাখ লাখ মানুষ গাজাবাসী পাশে দাঁড়াচ্ছে। কিন্তু জাতিসংঘের নিরাপত্তা পরিষদে প্রস্তাব একাধিকবার ভেটো হয়েছে। বিশেষজ্ঞদের মতে, এটি শুধুই একটি ভূখণ্ড দখলের লড়াই নয়, বরং রাজনৈতিক ও ধর্মীয় আধিপত্য বিস্তারের এক নির্মম রূপ। শিশুদের মানসিক স্বাস্থ্য চিরতরে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আন্তর্জাতিক আইনে যেটি যুদ্ধাপরাধের শামিল, তা নীরব দর্শক হয়ে দেখছে সভ্য বিশ্ব।
ইরান, বিক্ষোভের আগুনে দগ্ধ শাসকবর্গ। ইরানে চলছে ইতিহাসের অন্যতম বৃহৎ সরকার বিরোধী বিক্ষোভ। তেহরানের রাজপথে হাজার হাজার নারী, পুরুষ, ছাত্র, বৃদ্ধ সবার কণ্ঠে এক আওয়াজ, আমরা আর সহ্য করব না। মূল্যস্ফীতি আকাশচুম্বী, চাকরি নেই, খাদ্যের দাম দ্বিগুণ, আর সরকারের কঠোর ধর্মীয় আইন সাধারণ মানুষের জীবন দুর্বিষহ করে তুলেছে। গত উনতিরিশ মে ইরানের দক্ষিণ অঞ্চলে পুলিশ গুলি চালিয়ে অন্তত বারো জন বিক্ষোভকারীকে হত্যা করে। এরপর তেহরান, ইস্ফাহান, সিরাজ সব বড় শহরে আগুন জ্বলে ওঠে। পশ্চিমা বিশ্ব উদ্বেগ প্রকাশ করলেও চীনের মতো দেশ সরকারকে সমর্থন দিচ্ছে। এই পরিস্থিতিতে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতোল্লাহ আলী খামেনি বলেন, বিদেশি ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের শক্ত হতে হবে। কিন্তু জনগণ এখন আর সেই বুলি শুনতে রাজি নয়। নারীদের হিজাব না পরার অভিযোগে গ্রেফতার, পেটানো, শাস্তি, এইসব একবিংশ শতাব্দীতে আর মানা যায় না বলেই মত বিশ্লেষকদের। যুক্তরাষ্ট্র বলেছে, মানবাধিকারের প্রশ্নে তারা ইরানের উপর আরও নিষেধাজ্ঞা দিতে প্রস্তুত। কিন্তু অনেকেই বলছে, নিষেধাজ্ঞা নয়, দরকার সরাসরি আন্তর্জাতিক হস্তক্ষেপ। ইরান সংকটের আরও বিশ্লেষণ, প্রতিবাদ ভিডিও ও মানবিক গল্প পেতে আমাদের চ্যানেল ডব্লিউওআরএলডি নিউজ ফলো করে রাখুন।